আসসালামু আলাইকুম আপুরা, আপনারা আমাদের এই দুবাই প্রিমিয়াম কোয়ালিটির যে ভাংচুর ফ্যাব্রিক্স বা CY ফ্যাব্রিক্স আছে, এটা কিন্তু CY ফ্যাব্রিক্সের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার কাপড়ের ভিতরে কিন্তু একটা খুব সুন্দর ডিজাইন আছে, এই জন্য অনেকে এটাকে ভাংচুর ডিজাইন বলে। খুব সুন্দর একটা জাস্ট ফ্যাব্রিক্সটা চেনার জন্য দারুণ একটা কালেকশন, ভীষণ কমফোর্টেবল হবে, গরমের জন্য আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। যারা সবসময় বোরখা ইউজ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এটা সম্পূর্ণ বাটনগুলো কিন্তু আমরা ম্যাচিং করে দেওয়ার ট্রাই করেছি এবং এই সম্পূর্ণ বাটনগুলোই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, ঠিক আছে? সবগুলো বাটনই কিন্তু ওপেন করে পরতে পারবেন, আবার চাইলে হচ্ছে লাগিয়েও পরতে পারবেন। এটার স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কুচি করে দেওয়া এবং এটার কাপটা কিন্তু আমরা ছোট করে দেওয়ার ট্রাই করছি যাতে দেখতে বেশি ভালো লাগে। ব্যাকপার্টটা সেম প্লেন হবে এবং দেখতে পাচ্ছেন এক পার্টের ভিতরে মাশাআল্লাহ ঘেরটা অনেক সুন্দর হবে। সো যাদের এগুলো পছন্দ সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। দুই সাইডে পকেট হবে, আবার বেল্টও আছে। যারা বেল্ট পছন্দ করেন না বেল্টটা খুলে ফেলতে পারবেন বা কেটে ফেলতে পারবেন। এটার অনেকগুলো কালার হবে, 8-10টা কালার হবে। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা গোল্ডেন টাইপের একটা কালার, ঠিক আছে?
50 থেকে 56।
আচ্ছা, লং সাইজ হচ্ছে 50 থেকে 56 হবে, 50, 52, 54, 56, চারটা সাইজ হবে। আপনাদের যার যেটা লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন সেম হবে, শুধু কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হবে। এই জন্য যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আর যেহেতু অনেকগুলো কালার আছে এই জন্য আপনাদের কিন্তু অপশন আছে। এটা খুব সুন্দর একটা কি কালার, এটা ব্রাউন টাইপের একটা কালার, তাই না? একটু ইট টাইপের বাট নোট টাইপের একটা কালার, সুন্দর একটা ইউনিক একটা কালার। সো যারা এই কালারটা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। একটু ক্লোজ থেকে আমি এটার ফ্যাব্রিক্সটাও দেখাই। ফ্যাব্রিক কিন্তু সেম, জাস্ট কালারটা বোঝানোর জন্য আমি একটু ক্লোজ থেকে দেখালাম, হ্যাঁ। আর লাইটের কারণে সবসময় কিন্তু কালারটা একটু লাইট ডিপ হয়, এটা মাথায় রেখে অর্ডার করবেন। আর যারা অনলাইনে কম বেশি কেনাকাটা করেন তারা তো এটা সম্পর্কে জানেনই। আর চাইলে কিন্তু আপনারা আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন। এইটা সবার পছন্দের হোয়াইট কালার হবে। অনেক আপুরা স্কুল কলেজ বা হোয়াইট কালার এমনিতেও পছন্দ করে, হজে যায় উমরায় যায়, সো তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। মাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন। লং সাইজ আবারও বলে দিচ্ছি 50, 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। জিরো বডি থেকে 48, 49 বডির আপুরা পরতে পারবেন। ওয়াও, এইটা সবার পছন্দের মেরুন কালার হবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর, দারুণ একটা কালার। আচ্ছা, এই যে একটা হবে, এটা পেস্টাল গ্রিন কালার, এটাও ইউনিক একটা কালার, খুব সুন্দর একটা কালার। সো যারা এই কালারটা নিতে চাচ্ছেন এটাও চাইলে নিতে পারবেন। এটা sea green colour, sea green কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি কিন্তু বলেই দিয়েছি যে প্রত্যেকটা ফ্যাব্রিক্সের উপরে এরকম করে ডিজাইন করা থাকবে, যে কারণে দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগবে। এটা সি গ্রিন কালারটা হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আলাদাভাবে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা পেজে ইনবক্স করতে পারেন। এটা সবার পছন্দের ব্ল্যাক কালার হবে, একদম জেড ব্ল্যাক হবে, বাট লাইটের জন্য কিন্তু একটু লাইট ডিপ হয়। ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর হবে। যারা শপে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। এটা 19 Elephant Road, MR Mansion, Eastern Mallika, বা আপনাদের এখানে যে গাউসিয়া মার্কেটে প্লেন মসজিদ আছে এটার পাশেই হবে। এখানে এসে জিজ্ঞাসা করলেই কিন্তু হবে। রোজ হ্যাভেন রেস্টুরেন্ট কোনটা, রেস্টুরেন্টের তৃতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।